মঙ্গলবার সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত চৈতল এলাকায় তৃণমূলের উদ্যোগে শুভ নববর্ষ ও পশ্চিমবঙ্গ দিবস উদযাপন করা হলো। পয়লা বৈশাখ দিনটিকে পশ্চিমবঙ্গ দিবস হিসাবে উদযাপন করার নির্দেশ দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই নির্দেশ মতো মিনাখাঁ 2 নম্বর ব্লক তৃণমূলের উদ্যোগে চৈতল এলাকায় হলো পশ্চিমবঙ্গ দিবস উদযাপন অনুষ্ঠান। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মিনাখাঁ বিধানসভার বিধায়িকা উষারানী মণ্ডল, উত্তর 24 পরগনা জেলা পরিষদের পরিষদীয় দলনেতা মৃত্যুঞ্জয় মণ্ডল, মিনাখাঁ 2 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি তাজউদ্দিন মোল্লা সহ এলাকার বিশিষ্টজনেরা ও কয়েকশো তৃণমূলের কর্মী সমর্থকেরা। এদিন এলাকার গুণীজন ও কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদান করা হয়। পাশাপাশি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম সহ বিভিন্ন মনীষীদের ছবিতে মাল্যদানের মধ্য দিয়ে এই পশ্চিমবঙ্গ দিবস উদযাপন অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। তারপর মঞ্চে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় ও পশ্চিমবঙ্গ দিবস উদযাপন উপলক্ষে তৃণমূলের কর্মীরা বক্তব্য রাখেন। এরপর পরিবেশ রক্ষার্থে বৃক্ষরোপণ করা হয় এদিনের এই অনুষ্ঠান থেকে।
আজকের আমাদের মানবিক মুখ্যমন্ত্রী নির্দেশ মতো আমাদের মিনাখাঁ ব্লক 2-এর সভাপতি তাজউদ্দিন সাহেব সেই মতো বর্ষ উপলক্ষ যে পালন হলো, এই বর্ষপূর্তি পালনে ছিলেন আমাদের মিনাখাঁ বিধানসভার বিধায়িকা উষারানী মণ্ডল, মিনাখাঁ বিধানসভার চেয়ারম্যান মৃত্যুঞ্জয় মণ্ডল, ছিলেন মিনাখাঁ ব্লক সভাপতি তাজউদ্দিন সাহেব ব্লক 2-এর, এবং আমাদের এখানে আরও অনেকে ছিলেন, বিশিষ্ট গুণীজনেরাও ছিলেন। আজকের মানবিক মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো গুণীজনদেরকে মাল্যদান করা এবং যারা সম্মানীয় ব্যক্তি আমাদের ব্লক 2-তে ছিলেন তাদেরকে সম্বর্ধনা দেওয়া এবং কচি কাচাদের নিয়ে নৃত্য অনুষ্ঠান, আবৃত্তি অনুষ্ঠান এবং সেই সঙ্গে সঙ্গে আমার একটা অভিজ্ঞতা হলো যে মানবিক মুখ্যমন্ত্রীর যে চিন্তাভাবনা, আমাদের ভারতবর্ষ এখন উচ্ছৃঙ্খল জায়গায় একটা পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ যে একটা দল আছে আমাদের ভারতবর্ষে, সেই দলের মূল কর্ণধার যারা, কিন্তু আমাদের মানবিক মুখ্যমন্ত্রী উনি সবসময় চিন্তা ভাবনা করছেন আমরা হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, আমরা যারা পশ্চিমবঙ্গবাসী, আমরা যারা পশ্চিমবাংলায় বসবাস করি, একই মেলবন্ধনে কাঁধে কাঁধ মিলিয়ে যাতে আমরা বসবাস করতে পারি এবং সাম্প্রদায়িকের যে বাতাবরণ সৃষ্টি হচ্ছে, এই সাম্প্রদায়িক বাতাবরণ সৃষ্টিকে তছনছ করে দিয়ে আমরা হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে যাতে বসবাস করতে পারি এবং সমন্বয়ের মধ্যে দিয়ে থাকতে পারি, এই চিন্তাভাবনা আমাদের মিনাখাঁ ব্লকের সভাপতি তীব্র মানসিকতার মধ্যে দিয়ে আজকে পালন করার চেষ্টা করেছে।